ছোট্ট সোনামণিরা, গত ক্লাসে আমরা শিখেছিলাম 35 পর্যন্ত ইংরেজি গণনা লেখা এবং পড়া। সেখান থেকে আজকে আমরা আবার শুরু করব। 35, এরপরে আমরা লিখব 36। 36 কীভাবে? 36 হচ্ছে আমরা 3, তার পাশে একটি 6, এটির নাম হচ্ছে 36। 36-এর পরে 37। 37 কীভাবে? 3 লিখে পাশে একটি 7, এর নাম হলো 37। তারপরে আমরা 38, এটির নাম হচ্ছে 38। তারপর এটির নাম হচ্ছে 39। 39 কীভাবে? 3 লিখে পাশে একটি 9, এর নাম হলো 39। 39-এর পরে 40। 40 কীভাবে লিখব? 40 লিখতে আমাদেরকে 4, পাশে একটি 0, এর নাম হলো 40। 40-র পরে 41, সরি এটা হবে 4। 41, 41 লিখতে আমাদের প্রথমে একটি 4, পাশে একটি 1, এর নাম 41। 41-এর পরে আমরা লিখব 42, এর নাম হচ্ছে 42। 42 এর পরে আমরা লিখব 43। 43, 43-র পরে আমরা লিখব 44। 44, 44-এর পরে আমরা লিখব 45। 45 কীভাবে? 4 লিখে পাশে একটি 5, 45। 45-এর পরে 46, 46, 46-এর পরে 47, 47-এর পরে 48, 48-এর পরে 49, এটি হচ্ছে 49। তারপরে 50। 50 লিখতে আমাদেরকে 5 লিখে একটি 0, 50। তারপরে 51, 52, এটি হচ্ছে 52। এরপরে আমরা লিখব 53, 53, 53-র পরে 54, 54-এর পরে 55, 55, 56, 56-এর পরে 57, 57-এর পরে 58, এটি হচ্ছে 58, 58-এর পরে 59, 60, 60, 61, 61, 62, 62 কীভাবে লিখলাম? 6 লিখে 2, 62। তারপরেরটি হলো 63, 64, 65, 66, 67, 68, 69। 69-এর পরে যে লেখাটি আসে সেটি হচ্ছে 70, এ হচ্ছে 70। তারপরেরটি হচ্ছে 71, এটি হলো 71। তারপরে আমরা লিখব 72, 72 এর পরে 73, 73-র পরে আমরা লিখব 74, 74-এর পরে আমরা লিখব 75, 75-এর পর আমরা লিখব 76, 76-এর পরে আমরা লিখব 77, 78, 79, 80, 80, 80 মানে 80। আমরা আজকের ভিডিওতে 36 থেকে 80 পর্যন্ত লেখা শিখলাম। পরবর্তী যেই বাকি লেখাগুলো এর পরের ক্লাসে আমরা শিখব। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।